হ্যালো গাইস, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি ঈশ্বর আশীর্বাদে। তো আজকে আমি যাচ্ছি মাঠে, ঠিক আছে? তো মাঠে আবার যাওয়ার একটা কারণ হচ্ছে, যেহেতু ধান পেয়ে গেছে তো জল দিতে লাগবে, তাই মাঠে যাচ্ছি। তো আমি যাচ্ছি, তোমাদের দেখা আমাদের কখনো হয়? তো চলো দেখতে থাকো আমাদের ধান কেমন আছে, তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো, এই হচ্ছে ধান, শুধু ধান আর ধান, সব দিকে ধান। যদি আমাদের দিকে ধান ধানই চাষ হয়, ঠিক আছে? তোমাদের দিকে কী চাষ হয় অবশ্যই কমেন্ট করে বলবে। জল চলছে। এখন বাজে প্রায় একটা, কড়কড়ে রোদ। এই কড়কড়ে রোদে video করতে এসেছি আমি। চলো, মেশিনটা আমাদেরই মেশিন, সব দিকে শুধু ধান আর ধান, ঠিক আছে? তো যে যেদিকে তাকাবে সেদিকে ধান। তো মেশিন জল দেওয়া প্রায় হয়ে গেছে, জল দেওয়া প্রায় শেষ হবো হয়ে গেছে। রোদটা দেখেছো?
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্টে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ভাই হিসাবে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।